আমাদের আজকে যিনি আগামী দিনের আমাদের নেতা এবং সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, উনি চুলচেরা বিশ্লেষণ করে উনি এই সিদ্ধান্ত উনি দিয়েছেন এবং সেই সিদ্ধান্তের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি এটা ওনার সিদ্ধান্তটা যথাযথ
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
ছিল। এই হচ্ছে আমাদের অ্যাসেসমেন্টের কথা। আরেকটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে এই অঞ্চলটা সবসময় পজিটিভ ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমার পিতার আমল থেকে উনি আমার পিতা সৈয়দ জিয়া রহমান সাহেবের ক্যাবিনেটের প্রতিমন্ত্রী ছিলেন এবং পাশাপাশি এই অঞ্চলটা বিএনপির জন্য সবচেয়ে উর্বর অঞ্চল। কিন্তু বিগত শাসক গোষ্ঠী যারা ছিল সেটা তো নির্বাচন বলা যায় না, নির্বাচন যেহেতু বলা যায় না হিসেবে এটা যে আবার হিত গৌরব ফিরে এসছে এটাও বলার সুযোগ নাই। সুতরাং আমরা যেটা মনে করি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বক্ষেত্রে ঐক্যবদ্ধ এবং একশো তিরাশিটা সেন্টার যেগুলি আছে সকল জাতিসত্তা সবাই মুখিয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ধানের প্রতীকে ভোট দেওয়ার জন্য। সুতরাং আমি যদি ভুল বলে না থাকি, ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমস্ত প্রতিকূল অবস্থা পেরিয়ে আগামী দিনে যাতে অ্যাক্টিং চেয়ারম্যানের পাশাপাশি আমরা যেন এই অঞ্চলটা যেন সুখী সমৃদ্ধশালী অঞ্চল হতে পারে, এই জন্য সর্বোচ্চ ভোটে আমরা এই ধানের প্রতীক নিয়ে জয়লাভ করব, সেটা ব্যাপারে আমি সশ্রদ্ধ চিত্তে এবং এবং স্বপ্রণোদিতভাবে এবং আমি এবং আমার সহকর্মীরা দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি আমরা যারা এখানে আছি সমস্ত দিকে আমি পিছিয়ে পড়া জনগোষ্ঠী, স্পেশালি আমরা একাডেমিক্যালি অনেক বেশি পিছিয়ে আছি, স্পেশালি হেলথের দিক দিয়ে অনেক বেশি পিছিয়ে আছি। আর স্পেশালি যদি বলি আমি সার্বিকভাবে ইনকাম জেনারেটিং যে আর্থসামাজিক উন্নয়ন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আছে, এই মাটিটাকে এবং এই এই পাহাড়টাকে যথাযথ ব্যবহার করলে কিভাবে মানুষের ইনকাম সোর্স বাড়ানো যায় এবং কিভাবে প্রত্যেকটা ভূমি যেন প্রপারলি ব্যবহার করতে পারি, আর এই অঞ্চলটাকে যেন আমরা পরিবেশ বান্ধব পরিবেশ বান্ধব আমরা উন্নয়ন করতে পারি, এবং সেটা হচ্ছে আমাদের চিন্তা চেতনা এবং সব কিছু নির্ভর করবে আমাদের টিম ওয়ার্কের মাধ্যমে। আমরা বৈষম্যকে রাখবো না, যেহেতু সকল জাতিসত্তার ব্যাপার, এখানে প্রত্যেকের অধিকারটাকে আমরা সুনিশ্চিত করে কিভাবে একসাথে তালে তাল মিলিয়ে যেন বৃহত্তর পার্বত্য জেলার এই অঞ্চলটাকে আমরা সমতল ভূমির পাশাপাশি যেন
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
সমান্তরালভাবে আমরা আমাদের পিছিয়ে পড়া স্টেপিংটা যেন আমরা এগিয়ে নিতে পারি, সেই ব্যাপারে আমি এবং আমার সহকর্মীরা সবাই দৃঢ়ভাবে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।